আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগত জানাই। ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। ইলিশার উদ্দেশ্যে সকাল 10টা 50 মিনিটে ছেড়ে গেল এমভি আল সাফিন সাত্তার খান। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টায় ছেড়েছে এমভি ইমাম হাসান, সকাল 6টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনা নির্মাণ অগ্রদূত প্লাস, সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে আবে জমজম 1, সকাল 9টা 50 মিনিটে মিতালি 5, সকাল 10টা 25 মিনিটে ছেড়ে গিয়েছে এমভি চাঁদপুর হাটুরিয়া লঞ্চ এবং সকাল 11টা 45 মিনিটে রয়েছে ইমাম হাসান 2, দুপুর 12:30টায় রয়েছে এমভি ময়ূর 10 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা প্রতি 1 ঘন্টা বা 40 মিনিট পর পর আপনারা উভয় প্রান্ত থেকেই সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা পাবেন। ইলিশার উদ্দেশ্যে আলো আলিদ 9 ছেড়ে যাবে দুপুর 1টায়, খুব সম্ভব 1টা 15 মিনিটে খুব সম্ভবত আল ওয়ালিদ 9 ছেড়ে যাবে এবং পাশাপাশি দুপুর 2টায় রয়েছে এমভি সুরভি 8। ইলিশায় বর্তমানে ইলিশায় অবশ্য ফারহান 9-এর যে শিডিউলটা রয়েছে, ফারহান 9 সেদিন একটা কালীগঞ্জ হাটে দুর্ঘটনা ঘটায়, জোরে এসে বার্থিং করে, সেজন্যই কিন্তু মামলাজনিত কারণে সার্ভিসের বাইরে রয়েছে। যুবরাজ 7 সার্ভিসের বাইরে রয়েছে মামলাজনিত কারণে। আবজাম একও কিন্তু সার্ভিসের নেই। তো সেই ক্ষেত্রে সকাল 11টা থেকে একবারে দুপুর 2টা নাগাদ কিন্তু এখন আর কোনো লঞ্চ নেই আলো আলির ছাড়া। তো দুপুর 2টায় থাকবে এমভি আলো আলির 4 এবং পাশাপাশি বেলা 4টায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি লঞ্চ। সকাল 7টা 30 মিনিটে দোলপাখি 10 ছেড়ে গিয়েছে ইলিশের উদ্দেশ্যে। পাশাপাশি সকাল 8টায় মিতালি 7, সকাল 9টা কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে আরাফাত 7 ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে। কাঠপট্টি রসুলপুর রুটের লঞ্চ এগুলো বেলা 3টা থেকে অবশ্য বেলা 5টা পর্যন্ত এই লঞ্চগুলো চলাচল করে। সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে 16 মিটার অথবা 16 মিনিটের উদ্দেশ্যে একটি লঞ্চ। মতলবের উদ্দেশ্যে দুপুর 2টায় থাকবে নাইম 2, দুপুর 1টায় মিরাজাক থাকবে সুরেশ্বর মুফাজগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এবং সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় ছেড়ে গিয়েছে এমভি নড়িয়া 5। তো আজকে নাইট সার্ভিসে যে সকল নৌযানগুলো রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। ধুলিয়া, আউলিয়াপুর, চরকাজল, ফেলাবুনিয়া, খেপুপাড়া, পায়রাবন্দর, কোরালিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি বাগেরহাট 2।
সন্ধ্যা 6টায়। এবং পাশাপাশি বলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে রয়েছে এমভি কর্ণফুলী 10। এই নৌযানটি অবশ্য ইলিশা ঘাট দিয়ে যাবে। এবং ধুলিয়া, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ 1। সন্ধ্যা 6টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে এমভি জামাল 9, সন্ধ্যা 7টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। লালমোহনের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে এখনও ঘাট প্লেসে আসেনি, তবে কিছুক্ষণের মধ্যেই ঘাট প্লেসে আসবে হয়তো বা নৌযানটি। কোন নৌযানটি যাবে আমি অবশ্য জানি না, নিয়মিত না, সেজন্য। সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে। চরমন্তাজের উদ্দেশ্যে রেডসান 5, সন্ধ্যা 6টা 45। নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে বন্ধন 5, সন্ধ্যা 6টা 20 মিনিটে। মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 4। কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমদ্দিন হয়ে মনপুরা হাতিয়া, মনপুরা ঢালচর হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 10, দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা 6টা 30 মিনিটে। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা, রাত, এই দুঃখিত, সন্ধ্যা, বিকাল 5টা 30 মিনিটে। দৌলতখান, হাকিমুদ্দিন, বেতুয়া, চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 6, দ্বিতীয় ট্রিপে রাত 8টা 25 মিনিটে। এবং প্রথম ট্রিপে ছেড়ে যাবে এমভি টিপু 14, রাত 8টায়। আমরা বিশেষ করে এই ফারহান সিরিজের লঞ্চগুলো প্রথম ট্রিপ যদি ছোট বড় নৌযান মিলিয়ে থাকে, তাহলে প্রথম ট্রিপে অবশ্য বড় লঞ্চটি আগে ছেড়ে যায় এবং ছোট লঞ্চটি দ্বিতীয় ট্রিপে ছেড়ে যায়। তো আজকে বরগুনার উদ্দেশ্যে এ প্রান্ত থেকে কোনো লঞ্চ নাই, অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে পূবালী 1। এবং আজকে ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে এমভি রাজহংস 10, সন্ধ্যা, রাত 8টা, রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে, রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে মহারাজ 7। এবং বহুল কাঙ্ক্ষিত সেই ভান্ডারিয়া রুট কিন্তু আজকে থেকে আবার পুনরায় চালু হয়েছে। সামনেই নির্বাচন, সেই নির্বাচন উপলক্ষে অবশ্য যাত্রী বাড়বে এখন। সেই ক্ষেত্রে ভান্ডারিয়া রুটে এক প্রান্ত থেকে আবারও লঞ্চ চালু করেছে। সেখানে রাজদূত প্রাইম অবশ্য আজকে রয়েছে ঘাট প্লেসে, দেখতে পাচ্ছেন। চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরাহাট, কাউখালী, হুলারহাট, ভান্ডারিয়ার উদ্দেশ্যে রয়েছে এমভি রাজদূত প্রাইম। সন্ধ্যা 7টা 10 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। যাবে, যাবে। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। এবং আগামীকাল আবার পুনরায় ইলিশা থেকে, তো এই নির্বাচন উপলক্ষে অবশ্য ভান্ডারিয়া লঞ্চ এখন নিয়মিত চলাচল করবে। তো আজকে এখান থেকে যাবে, ঢাকা থেকে ছেড়ে যাবে, আগামীকাল আবারও অপর প্রান্ত থেকে ছেড়ে আসবে। আগামীকাল ছেড়ে আসার কথা অবশ্য, এরপরে আবারও 9 তারিখ, 10 তারিখ এরকমভাবে ট্রিপ ধরবে। তো নির্বাচন উপলক্ষে আপাতত চলাচল করবে, এরপরে আবার রোজার মাসে হয়তো প্রথম দিকে বন্ধ হয়ে যেতে পারে, আবার ঈদের সময় চালু হবে। সুন্দরবন 12 রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট তিনটি লঞ্চ। সেখানে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয় ট্রিপে পারাবত 12, তৃতীয় ট্রিপে রয়েছে এম খান 7। এই তিনটি লঞ্চ আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সুন্দরবন 16, এমভি মানামি, পারাবত 18। তার সাথে হয়তো বা শুভরাজ 9ও থাকতে পারে, আমি শিওর না, যেহেতু গতকালকে আমি আসিনি, গতকালকে কী কী লঞ্চ গিয়েছে সঠিক জানা নেই। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি অথবা কর্ণফুলী 11, রাত 11টায় থাকবে আসা যাওয়া 2। এবং রাত 8টা 30 মিনিটে বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি লঞ্চ, যে নৌযানটি পন্টুন নম্বর 9 থেকে ছেড়ে যাবে। ডামুড্যার উদ্দেশ্যে রাত 10:30টা থাকবে একটি লঞ্চ, স্বর্ণদ্বীপ প্লাস অথবা প্রিন্স আওলাদ অথবা কাজল, যে তিনটির যে কোনো একটি লঞ্চ থাকবে। এবং সুরেশ্বর মধুসূদনগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে মানিক 4 থাকবে রাত 11টায় পন্টুন নম্বর 10 থেকে। এবং আজকে বাঘা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এমভি প্রিন্স কামাল 1, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 20 মিনিটে। তো এই ছিল আজকের সদরঘাট। যারা যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।